হ্যালো এভরিওয়ান, আমি লিনা, তোমরা দেখছো Lina's Creativity। সবার ফার্স্ট আমি তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার গাইস, কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, অনেক দিন পর একটা ছোটো ব্লগ নিয়ে আসছি আমার পেজে লিনাস ক্রিয়েটিভিটিতে। অবশ্যই আমার কিন্তু ইউটিউব চ্যানেলেও রয়েছে, সেখানেও গিয়ে তোমরা ভিজিট করতে পারো, খুব ভালো লাগবে। এবং আমাকে কিন্তু সাপোর্ট করো, কারণ দু হাজার পঁচিশে আমি আবার নতুন করে সব কিছু শুরু করতে চলেছি। চব্বিশে ব্লগগুলো রয়েছে, মানে সেই সময় আমি খুবই বিজি ছিলাম, চব্বিশে লাস্টের দিকে আমি আর ব্লগ দিতে পারিনি, কারণ লাইফে অনেক কিছু ঘটে গেছে, অনেক চেঞ্জেস চলে এসেছে, অনেক ভালো খারাপের মধ্যে দিয়ে গেছি। তো প্রচণ্ড মেন্টালি ডিস্টার্ব ছিলাম, আবার ভালো ছিলাম। বাট দু হাজার পঁচিশ নতুন বছর, নতুন করে সব কিছু শুরু করছি, অনেক মোড় ঘুরতে চলেছে আমার লাইফের, আমি জানি সেটা খুব ভালো করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে এসেছি একটা তোমাদের সাথে ফার্স্ট দু হাজার পঁচিশের ফার্স্ট ভিডিও শেয়ার করছি। কি দিয়ে বলো তো? দাদু ঠাকুমারা এই শীতকালে সব থেকে বেশি রিকোয়ারমেন্ট কী করে বলো দাদু ঠাকুমারা? আনসার মি, জানো নিশ্চয়ই আমাদের বাঙালিদের এই পৌষ মাসে কি সব থেকে ফেভারিট? অবশ্যই পিঠে পুলি, ভাজা পিঠে, কত রকমের পিঠে। তো আমার শ্বশুরমশাইয়ের রিকোয়ারমেন্ট রয়েছে বৌমার হাতের পিঠে খাবে আজকে। তো আমি পিঠে কোনোদিন বানাইনি, কারণ রান্নার দিকটা সাধারণত আমার হাজব্যান্ডই দেখে। আমি যা শিখেছি, যতটুকুনি রান্না শিখেছি টোটালি আমার হাজব্যান্ডের হাত ধরে। আর এই পিঠে টিঠে আমার দিদা শাশুড়ি, আমার শাশুড়ির কাছ থেকে কিছু কিছু শিখেছি। তো আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কী বলে ওটাকে ভুলে গেছি, বউ সুন্দরী পিঠে, হ্যাঁ ভুলে গেছি, নামটাই ভুলে গেছি, বউ সুন্দরী পিঠে। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি বউ সুন্দরী পিঠে। তোমরা সবাই আমার রেসিপিটা দেখো, ট্রাই করো, দেখো ভালো লাগে কিনা। অবশ্যই মানে আমার আমার কাছ থেকে যে রিকোয়ারমেন্ট করেছে তাকেও খাওয়াবো, খাইয়ে তোমাদেরকে জানাবো যে তার ভালো লেগেছে কিনা। তো চলো ট্রাই করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমি চেষ্টা করবো টাইম টু টাইম ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার, আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আচ্ছা গাইস, তো আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, খুব সুন্দর গুঁড়িটা, এটা বাড়িতে বানানো, বাড়িতে মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে বানানো, নিজে হাতে বানানো। তো চালের গুঁড়ি, চালের গুঁড়ির সঙ্গে একটুখানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু যে ক্রিসপিনেসটা রাখে না, একটুখানি নরম মোলায়েম ভাবটা রাখে পাটিসাপটাতে। তো যার জন্য জাস্ট সামান্য পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। আর আমি কিন্তু ইউজ করব দুধ এবং গরম জল। তো চলো তার আগে আমি ইউজ করবো একটুখানি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি নুন, মানে না দেওয়ার মতো। আর আমি চিনি ইউজ করব না, আমি একদম গুড় ইউজ করব। নিয়ে নিচ্ছি গুড়।
গুড়টা কিন্তু আমরা দেবো যতটা পরিমাণে তোমরা মিষ্টি খেতে চাও, মানে পাটিসাপটাটা যতটা পরিমাণ মিষ্টি তোমরা চাও। অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে কম মিষ্টি পছন্দ করে, সেই পরিমাণ অনুযায়ী। আমি চেয়েছিলাম একটুখানি কালারটা সাদা হোক মানে পাটিসাপটাটার, বাট আমি গুড়টা ইউজ করলাম কারণ গুড়ের আলাদা টেস্ট। আর আমি এখানে দিয়ে নিয়েছি একটুখানি দুধ আর কিছুটা গরম জল। তো গরম জল দিয়ে জিনিসটা গুললে কি খুব ভালোভাবে জিনিসটা গুলে যায় এবং যে দানা দানা ভাবগুলো থাকে সেগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। এতে ভালো করে খুব সুন্দর করে ব্যাটারটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা এর থিকনেসটা, মানে না পাতলা প্রচণ্ড, না প্রচণ্ড ঘন, মিডিয়াম সাইজের থিকনেসটা আনতে হবে। আর আমি এখান থেকে এটাকে ডেকোরেট করার জন্য কয়েক চামচ ব্যাটারটা তুলে নিচ্ছি, চালের গুঁড়িটা।
দিয়ে তারপর আমি সামান্য একটুখানি রেড কালারের ফুড কালার দিয়ে নিয়েছি। এটা খুবই ফুড কালার ভালো নয়, কিন্তু এটা একটু ভালো কোম্পানিরই, কারণ যেহেতু আমরা মানে ঘরের মানুষরা খাবো। তো দেখতেই পাচ্ছ কালারটা এত সুন্দর এসছে, এটা আমি জানি না ক্যামেরাতে কীরকম লাগছে, বাট অরিজিনাল কালারটা মানে চোখের সামনে যেটা দেখছিলাম দারুণ কালারটা ছিল, জাস্ট কোনো কথা হবে না। তো আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, এবার আমরা চলে যাব রান্নার দিকে। তো রাত প্রায় অনেকটাই হয়ে এসছে, সবাই অবির অপেক্ষায় বসে আছে আমার <laughs> পাটিসাপটাটা, জানি না সত্যি কেমন হবে। তো চলো দেখতে থাকো। ওফ, জাস্ট কালারটা দেখো। যাই হোক, তো তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে, মানে খুব ভালো করে গরম করতে হবে তাওয়াটা, নাহলে ভালো হবে না। দিয়ে আমরা কিছুটা রিফাইন্ড অয়েল বা ঘি বা বাটার যে যা ইউজ করবে করতে পারো, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি ওই রেড কালার যে ব্যাটারটা বানিয়েছিলাম দেখছিলে, সেটাকে একটা বোতলের মধ্যে নিয়ে বোতলের ঢাকনাটা ফুটো করে দিয়েছিলাম যাতে ডিজাইনটা করতে সুবিধা হয়। আমি প্রথমে কয়েকবার চামচ দিয়ে ট্রাই করেছিলাম, বাট ঠিক ভালো হচ্ছিলো না, ওর জন্য আমি আবার বোতলটাকে নিয়ে ফুটো করেছি। তো এতে দারুণ ডেকোরেশন করা যায় অনেক রকম, যে যেভাবে পারবে। আমার হাত খুব একটা পাকা নয়, কারণ আমার এটা ফার্স্ট টাইম করছি আমি এটা। তো দেখতেই পাচ্ছ সন্দেশটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, এতে টেস্ট ভালো হয়। অনেকে নারকেল দিয়ে গুড় দিয়ে পুর তৈরি করেও দেয়, আবার অনেকে সন্দেশও দেয়। আমরা যখন যেরকম, এখন এই মুহূর্তে আমাদের সন্দেশটা ছিল, তো আমরা সন্দেশটা দিয়েই করে নিচ্ছি আর কি পাটিসাপটাটা। এরপরে কখনো করলে হয়তো নারকেল গুড় দিয়ে যে পুরটা রেডি হয় সেটা দিয়েই করবো। আমার তো বেশি ভালো লাগে নারকেলের পুরটা দিয়েই পাটিসাপটা খেতে, আমার বেশি ভালো লাগে সন্দেশের থেকেও। তো <laughs> দেখতেই পাচ্ছ এটা একটু কাঁচা কাঁচা রয়েছে, যার জন্য উঠছে না, আমি অনেকবার চেষ্টা করেছি। তো ফাইনালি পাটিসাপটাটা আমি তুলতে পারলাম। তো তোমরা বাড়িতে ট্রাই করে বলো যে জিনিসটা কেমন করো তোমরা, কারণ আমি করেছি মোটামুটি খুব ভালো বলবো না, খুব খারাপ বলবো না। তো মোটামুটি লাস্টের দিকে আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাইয়ের রিভিউ তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো আর আমাকে কিন্তু সাপোর্ট করতে ভুলে যেও না, কারণ অনেক দিন পর আমি আবার ভিডিও ছাড়ছি।
তো আমি যে এই তুলিগুলো দিয়ে করছিলাম ওগুলো গলে গেছে। তো এইটা আলু আর কাঁটা চামচ, এটা জুগার আমার হাজব্যান্ডের বুদ্ধি, বলে এইভাবে করো। তো আলু বোধহয় আমার মানে যতটা বানাবো আমার ততগুলো পাটিসাপটা বানাতে বানাতে আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তো চলো আবার একটু ট্রাই করি, যদি এবারে ভালো হয়, দেখা যাক। এই আলু ভাজা হচ্ছে, পাটিসাপটা হোক আর না হোক ভালো, বাট আলুটা কিন্তু ভাজা হচ্ছে। তো চলো,
সত্যি কথা বলতে আমি এখন প্রচণ্ড পরিমাণে বিজি থাকি, আমার যে ভিডিও বানানোর যে শখটা সেটার মানে আমি টাইমটাই পাচ্ছি না, কারণ টোটালি ফোকাসটা রয়েছে আমার অন্যদিকে। তোমরা দু হাজার পঁচিশে আমার লাইফে অনেক কিছু ঘটতে চলেছে, তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করবো। আমি প্রথমেই বললাম, হ্যাঁ হয়তো অনেক ভালো অনেক খারাপ হতে পারে, বাট টোটালটাই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। কিন্তু তোমাদের সাপোর্টটা তো প্রয়োজন, বলো? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে এগোবো? তো আমি আবার নতুন করে শুরু করলাম, আশা করবো তোমরা সবাই আবার আমাকে নতুন করে ফলো করবে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এরম করে করে বেশ খানিকটা বানিয়ে নিয়েছি। প্রথম দিকেরগুলো ভালো হচ্ছিল না, বাট পরে যখন আস্তে আস্তে তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেল, তারপরে খুব ভালোভাবে উঠে উঠে যাচ্ছিলো আর কি অটোমেটিক্যালি। কিন্তু প্রথম দিকে তুলতে খুব কষ্ট হয়েছে। ইভেন প্রথম যেটা বানিয়েছিলাম সেটা তো সেই ভেঙে চুরে ছিঁড়ে গেছে, ওটাকে আমি আর লজ্জা চোটে তোমাদেরকে দেখালাম না। বাট পরেরগুলো দারুণভাবে হয়েছে এবং এক একটা এক এক রকম ডিজাইনভাবে হয়েছে।
তো গাইজ অ্যাকচুয়ালি রান্নাবান্নাটাও কিন্তু এক প্রকার সাধনা বলা যায়। আমার হাজব্যান্ডের কথা অনুযায়ী রান্নাবান্নাও একটা আর্ট, সম্পূর্ণ ওটারও একটা গুণ বা ট্যালেন্ট থাকা উচিত এবং প্রচণ্ড সাধনা নিয়ে সাধারণত রান্নাবান্না করা উচিত। বাট রান্নাবান্নার দিকে এখন এই মুহূর্তে আমার সেরকম কোনো ফোকাস নেই, কারণ আমার এখন এই মুহূর্তে ফোকাস টোটালি আলাদা। আমার কেরিয়ার, আমার ডান্সের ওপর, আমার প্রোগ্রামসের ওপর, আমার ডান্সের স্কুলের ওপর ফোকাসটা রয়েছে। ইভেন আমি আমার মেয়েকেও টোটালটাই আমার শাশুড়ি মা, আমার মা, আমার পুরো পরিবার মিলে দেখে, শুধুমাত্র আমার জন্য, যাতে আমি কোনো বাধা বিঘ্ন ছাড়া এগিয়ে যেতে পারি। So I am very blessed যে আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি এবং এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। তো এইটা এবার ঠিক করে ওঠে কিনা চলো দেখি। আমি বেশ খানিকটা বানালাম, জানি না কীরকম লাগবে, ওকে একটু ডাকবো, ডেকে একটু ট্রাই করাবো। তো চলো একটু আমার পিঠের পাটিসাপটার পজিশনটা দেখিয়ে দিই। এই হলো মোটামুটি লুকসটা, কিন্তু মানে কোনোটা হয়েছে কোনোটা হয়নি এরকম। মানে আমি একটু চেয়েছিলাম এক এক রকম এক একটা করতে, ডিজাইনটা একটু অন্যরকম করতে, বাট টেস্টটা একটুখানি ট্রাই করা। কি গো একটু শোনো,
হুম, বলো।
আসো, এই যে এটা একটু ট্রাই করো।
কি হয়েছে? ওয়াও, নাইস। কি পিঠে বানিয়েছো?
এটার নাম বউ সুন্দরী পিঠে। একটু ট্রাই করো,
মানে পাটিসাপটাই মানে উম, ওইটাকে মানে ডেকোরেট করে কালারফুল, তাই তো?
ডেকোরেট করেছি,
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে।
ট্রাই করো,
ওকে, দেখি একটা ছোট দেখি নি। গরম। হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, মিষ্টি বেশি হয়নি, অল্প মিষ্টির মধ্যে। একটু খেয়ে দাও। মিষ্টি অল্প হয়েছে, বেশি মিষ্টি।
হুম
ভালো হয়েছে।
গাইস, তো আমার বাপি কিন্তু চলে এসছে, যে যার মেন রিকোয়ারমেন্ট ছিল। তো চলো তাকে একটুখানি ট্রাই করাই আমার বানানো পাটিসাপটা, দেখি কি বলে। যাওয়া যাক। নাও ট্রাই করো, বলো কেমন হয়েছে খেয়ে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ইয়ে, রিভিউটা ভালোই হয়েছে তাহলে, দেখতে যেমনই হোক। তো রিভিউ তো মোটামুটি ভালোই পেলাম। এবার তোমাদের রিভিউটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কীরকম লাগলো ভিডিওটা। অনেক দিন পর যেহেতু ভিডিওটা ছাড়লাম। আর like, comment, share, subscribe, follow করতে কিন্তু একদম ভুলবে না। Tata, bye bye.